দর্শক, আমরা পৌঁছে গেলাম একটু আলুর বাজারে। আলুর বাজার কত টাকা আছে সেটা একটু জানিয়ে দিব। এখানে কিন্তু আ- আলু আছে, লাল আলু, তারপরে এখানে আহ, আরেকটা আলু, আহ, সব ধরনের আলু কিন্তু আজকের বাজারে কিন্তু আহ, কত টাকায় বিক্রি হচ্ছে সেটা একটু জানিয়ে দেব। আহ, দর্শক, আজকের বাজার কত টাকা আছে আলু এ, আমরা একটু জানিয়ে দেবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনার কাছে কি কি আলু আছে?
আমার কাছে দেশি পাকড়ি আলু আছে, রোমানা আছে, স্টিক আছে, ডায়মন্ড আছে। দেশি পাকড়ি আলু বেশি পঁচিশ ছাব্বিশ, আর স্টিক হলো তেইশ চব্বিশ, আর হলো যেটা হলো মেজেক কয় সেটা হলো আঠারো বিশ।
আজকের বাজারে আলুর দামটা কি কমছে না বাড়ছে?
কমছে, আজকে বাজার কম। প্রতি আলু কেজিতে তিন টাকা চার টাকা কম, তিন টাকা চার টাকা কেজিতে কম।
আজকে তো পেঁয়াজের দামটাও অনেক।
পেঁয়াজের দামও কম, কেজিতে তিন টাকা চার টাকা পাঁচ টাকা কম ওরকম।
আহ, দর্শক, আমরা যেটা আহ, শুনতে পেলাম, এ- এখানে কিন্তু সব ধরনের আলু আছে। আর আপনারা যদি আলু কিনতে চান অবশ্যই আহ, সালমা বাণিজ্যালয় থেকে আহ, আপনারা আহ, আলু নিতে পারবেন। আর এখানে কিন্তু পেঁয়াজ, আহ, পেঁয়াজের দাম কিন্তু আগের চাইতে তুলনামূলক অনেকটাই কমে গিয়েছে। তবে পেঁয়াজটা কত টাকা আছে সেটাও আপনার আ- আপনারা আ- আপনাদের কাছে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, পেঁয়াজের দাম আজকে কত টাকা আছে একটু জানাবেন?
বাজার হলো আজকে হলো আটত্রিশ থেকে চল্লিশ টাকা বাজার, আটত্রিশ থেকে চল্লিশ।
মানে চল্লিশ টাকা যেটা, এটা কিরকম?
এটা একটু সরস বেশি, আটত্রিশেরটা একটু নিয়ম।
আহ, দর্শক, আহ, আহ, যেটা আটত্রিশ টাকা সেটা একটু দুর্বল, আর যেটা চল্লিশ টাকা উনচল্লিশ টাকা সেটা কিন্তু ভালো মানের পেঁয়াজটা বিক্রি করা হচ্ছে। আমরা এখন জানিয়ে দেব আহ, রসুনের বাজার কত টাকা আছে, আমাদের সাথে থাকবেন। আহ, দর্শক, আমরা চলে আসি, আহ, চলে এসেছি যেটা আহ, নামটা হলো আহ, গরিফুর বাণিজ্যালয় টু। আমরা এখান থেকে জানতে পারবো আজকের বাজারে রসুন কত টাকা আছে, আহ, সেটা কিন্তু আপনারা জানিয়ে জানিয়ে দেবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ রসুন আছে। আর আজকের বাজারে রসুন কত টাকায় বিক্রি হচ্ছে, আজকের বাজার কীরকম আছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। কারণ বর্তমানে কিন্তু আহ, পেঁয়াজ, রসুন, আলুর দাম অনেকটাই কমে গিয়েছে, আর আহ, সব ধরনের দাম কিন্তু অনেকটা কমিয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আজকের বাজারের আহ, পেঁয়াজ কত টাকা আহ, এবং কি র- আপনারা শুধু রসুন বিক্রি করেন? তা আজকের বাজারে রসুনটা কত টাকা করে বি- বিক্রি করতেন, চায়না রসুনটা?
দুশো দশ টাকা কেজি।
আপনার কাছে কি দেশি রসুন আছে?
আর দেশি রসুন আমরা বিক্রি করি না,
তো আজকের বাজার কি দাম কমতি নাকি একটু বাড়তি?
বাড়তি আছে একটু। আপনার আগের তুলনায় আপনার কেজিতে বাড়তি আছে, দশ বিশ টাকা বেশি আছে।
আহ, দর্শক, আহ, আমরা যেটা শুনতে পেলাম আজকের বাজারে হলো দুইশো দশ টাকা, তাই না? দুইশো দশ টাকায় বিক্রি হচ্ছে কিন্তু চায়না রসুনটা। আর দর্শক, আহ, আজকের বাজারে কিন্তু কিছুটা বাড়তি আছে বর্তমানে। আর আহ, আলু এবং কি পেঁয়াজ ও- ও- ওই ওই ওইগুলোর দাম কিন্তু অনেকটাই কমে গেছে। দর্শক আহ, দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।